নমস্কার বন্ধুরা, রাধে রাধে। তোমরা থাম্বনেল আর টাইটেল দেখে তো বুঝতেই পেরেছো আজকে কোন কোয়ালিটির ভিডিও নিয়ে আমি চলে এসেছি। তো সামনেই তো জন্মাষ্টমী, তো তার জন্য জন্মাষ্টমী উপলক্ষে আমি গোপুসোনার জন্য কিছু কেনাকাটা করেছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথমেই বলে রাখি, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলে যারা নতুন বন্ধু আছো তারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর যারা আগে থেকেই চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো চলো বেশি বকবক না করে ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই আমি তোমাদেরকে মশারি দেখিয়ে নিচ্ছি। কি বলতো, গোপুসোনার আগের মশারিটা একটু ছিঁড়ে গেছে, তো তার জন্য গোপুসোনার জন্য একটা নতুন মশারি নিয়ে চলে এলাম। তারপর দেখছো এটাকে কি বলে আমিও জানি না, কিন্তু এটা সিংহাসনে পাতে। তো এটা আমার ইচ্ছা আছে আমি গোপুসোনাকে জন্মাষ্টমীর দিন এইটা পেতে তারপর আসন দিয়ে গোপুসোনাকে বসাবো। আর এটা অনেকটাই বড় আছে। তারপর দেখো ওই হলুদ কাপড়ের মতনই এই দুটো হলুদ আমি কিনেছি। এই দুটো একটু সরু আছে, ভগবানকে ভোগ নিবেদন করার সময় এইটা নিচে পেতে দিলে সিংহাসনে দাগ হবে না। সঙ্গে একটা লালচি কিনে নিয়েছিলাম গীতার ওপর পেঁচিয়ে রাখার জন্য। এইদিকে দেখো গোপুসোনার জন্য দুটো প্যান্ট নিয়ে এসেছিলাম। তারপর দেখো গোপুসোনার জন্য মাথার এই পাগড়িটা এনেছি। বন্ধুরা, ভয়েসের পেছন থেকে যে আওয়াজগুলো পাচ্ছ, বাইরে প্রচন্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে সেই আওয়াজ, তোমরা প্লিজ একটু মানিয়ে নিও।
रास रची है आज उदास
এরপর এনেছিলাম একটা গুঁড়ো চন্দন, আর তার সঙ্গে এনেছিলাম অগুরুর সুগন্ধি। আর দেখো এদিকে এনেছি একটা পাথর দেয়া মালা, আর কি সুন্দর লাগছে দেখো এই মালাটা।
नाचू कान्हा के बिन के
এই যে এই মালাটা দেখছো, এটাও গোপুসোনার জন্য নিয়ে এসেছি। সঙ্গে এনেছি হাতের একটা চূড়। আর দেখো চূড়টা আমি তোমাদের খুলে দেখাচ্ছি।
खोया है आसमां सारा व्याकुल जमुना लागे। कान्हा रे कान्हा रे।
এদিকে দেখো গোপুসোনার জন্য আমি একটা রূপোর বাঁশি এনেছি, আর সঙ্গে এনেছি একটা তুলসী পাতা। বন্ধুরা, গোপুসোনার জামা আর চুলটা অর্ডার দেওয়া আছে, আসলে আমি তোমাদের সঙ্গে কোনো একটা শর্ট ভিডিওর মাধ্যমে শেয়ার। আর দেখো এখানে গোপুসোনার জন্য একটা চৌকি নিয়ে নিয়েছি, মানে গোপুসোনাকে স্নান দেওয়ার পর আমি বসিয়ে মোছানোর জন্য। সঙ্গে নিয়েছি একটা মিনি আলমারি। আর গোপুসোনার কানের দুলটা না আমি তোমাদের দেখাতে একদম ভুলে গেছি, সেটা আমি উপরে দেখো অ্যাড করে দিলাম।
तोरे बिन धन
আর হ্যাঁ, গোপু সোনার জন্য এই কেনাকাটা আমি করেছি লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দিয়ে। ইউটিউবের টাকা হলে সেটা তো সবার প্রথমে তোমরাই জানতে পারতে, তাই না? তো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ফিরে আসবো নতুন কোনো একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, রাধে রাধে।